আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের শোনাবো শবে বরাতের নামাজের নিয়ম ও কিছু বেদাত ও কিছু শেরেক, সেই সম্পর্কে আপনাদের শোনাবো। তো সর্বপ্রথমে আমরা নামাজের নিয়মটা শুনে নেই। মাগরিবের পর হইতে নফল ইবাদাত, দোয়া, দরুদ, জিকির, আজকার ইত্যাদি আমল শুরু করতে হয়। আবার এশার ফরজ ও সুন্নত দুই রাকাতের পরে বেতের নামাজ বাকি রেখে শবে বরাতের নফল নামাজ আদায় করতে হয়। কত রাকাত পড়বে তার কোনো বাধ্যকতা নেই, যার যত বেশি পড়া সম্ভব সে তত বেশি পড়তে পারে। শবে বরাতের নামাজ আদায়ের নিয়ম প্রসঙ্গে বহু বর্ণনা দেখা যায়, তবে সবথেকে দু দু বা চার চার রাকাতে নিয়ত ইহা আদায় করতে হয়। সূরা ফাতিহার সহিত সূরা ফাতিহার পরে অন্য কোনো ছোট বা বড় যে কোনো সূরা মিলিয়ে পড়া যায়। সালাতু তসবিহ এর নামাজ নামাজও ওই রাত্রে পড়া উত্তম। তারপরে যদি মনে করেন দুই দুই রাকাত করে নিয়ত করব, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে তিনবার করে সূরা ইখলাস, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ এটি পড়তে পারেন। এবং প্রথম রাকাতে সূরা ইন্না আনজালনা, সূরা কদর দিয়ে, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস দিয়েও পড়তে পারেন। তারপর এ রাতে শুধু নফল নামাজেই পড়তে হবে এমন কোনো কথা নেই। নফল নামাজের সাথে অন্য ইবাদত বান্দেগি করা, যথা তেলাওয়াত করা কোরআন, দোয়া, দরুদ, তাসবিহ তাহলিল, জিকির আজকার এবং কবর জিয়ারাত প্রভৃতি এই কাজগুলো করলে অনেক সওয়াব ও উত্তম। এবং সারা রাত জেগে ইবাদত বান্দেগি করতে হবে এমন কোনো কথা, মানে এমন কোনো জোরাজুরি নেই। যার যতটুকু শক্তিটুকু কুলাবে সে ততটুকু পরিমাণ ইবাদত করবে। আবার কিছু সময় ঘুমানোও সুন্নত, সেদিকে খেয়াল করতে হবে। ফজরের নামাজটাও আদায় করে নিতে হবে। শবে বরাতের নামাজের নিয়ত আপনাদের বলছি, সেটাও শুনে রাখুন। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাআতাই সলাতি লাইলাতিল বরাআত মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার।
যদি আরবিতে নিয়ত না হয় তাহলে বাংলায় নিয়ত করতে পারবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে নফল নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। শবে বরাতের কিছু বেদাত যেগুলো আমরা মুসলমান হয়ে লজ্জার কথা, লজ্জার বিষয়, সেটি হচ্ছে এই যে কাজ কোরআন হাদিসে নেই তেমন কাজ করলে গুনাহ হবে, আল্লাহ পাক অসন্তুষ্টি হবে। সেগুলো প্রিয় দর্শক খেয়াল রাখা অতি জরুরি। আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের ভাই বোন দিগকে সেই গুনার কাছ থেকে বাঁচানোর জন্য আমরা চেষ্টা করব। সেই কাজগুলো কি? সেই কাজগুলো হচ্ছে আতশবাজি ফাটানো, ফুলঝুরি ধরানো, অকারণে মোমবাতি জ্বালানো এবং ইলেকট্রিক লাইটের অযথা নষ্ট করা। এগুলো হচ্ছে খারাপ জিনিস। কেননা কোরআন শরীফে আল্লাহ পাক জানিয়েছেন, অপব্যয়কারীদেরকে আল্লাহ পাক বলেছেন শয়তানের ভাই আখ্যায়িত করেছেন। এবং দ্বিতীয় আরেক জায়গায় বলেছেন অযথা অর্থ অপব্যয়কারীদেরকে আল্লাহ পাক ভালোবাসেন না। এছাড়া অনেক সময় আতশবাজি বা তার আগুন নিয়ে খেলা করতে ছেলে মেয়েদের দেখা যায় এবং বিপদ হতেও সময় লাগে না। কাপড় চোপড়ে আগুন লেগে গিয়ে মহা বিপদের সম্মুখীন হতে হয়। ঘর বাড়িতে আগুন লেগে যায়, এতে অনেক মানুষ মারা যায়, সম্পদ নষ্ট হয়। কাজেই এরকম কুনিয়ম বাদ দিতে হবে। আর এগুলো করা শরিয়াতের কোনো হুকুম নেই। আতশবাজি ফাটানো, আলোকসজ্জা করা এবং তা মোমবাতি হোক কিংবা ইলেকট্রিক কিংবা আগরবাতি অযথা নষ্ট করা, ফুলঝুরি ধরানো, এগুলো হচ্ছে হিন্দু ভাইদের দেওয়ালি পুজোর অনুষ্ঠানের রীতি। এটা মুসলমানদের কোনো আদর্শ নয়।
আনন্দ ফুর্তি করা এ কোনো বেদাত। বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে, দোয়া করতে হবে, তবে ইস্তেগফার করতে হবে, নিজের গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। কেন এই রাতের এই রাত্রের ফজিলত অনেক এবং অনেকেরই দেখা যায় চেরাগ জ্বালিয়ে তাকে সিজদা করা বা মাজারে গিয়ে সিজদা করা বা পীরের ছবি বানিয়ে তাতে সিজদা করা, এগুলো হচ্ছে শিরক। এ সকল শিরক ও বেদাত থেকে অবশ্যই আমাদেরকে বাঁচতে হবে। আর বিশেষ করে খেয়াল রাখতে হবে যে আমরা বিভিন্ন পয়সা অর্থ নষ্ট করছি। শবে বরাত আসলে মুসলমানদের যেন একটা উৎসব জেগে ওঠে, ফুলঝুরি ধরানো, বোম ফাটানো, এগুলো হচ্ছে খারাপ জিনিস। তো ভাই, প্রিয় দর্শক, আপনাদেরকে অবশ্যই বলবো এরকম কাজগুলো করবেন না, শরীয়তের নতুন নিয়ম চালু করবেন না। যদি কোনো ব্যক্তি নতুন নিয়ম চালু করে তাকে অবশ্যই এরকম খারাপই বেদাতি চালু করলে তাকে জাহান্নামে যেতে হবে। আর যে সকল কাজগুলো হারাম, সম্পূর্ণ হারাম। আমাদের মুসলমানদের কোনো নিয়ম নেই যে বোম ফাটাতে হবে, আগরবাতি ধরাতে হবে।